দেখুন একজন নারীর ক্ষমতা কতখানি। গত পনেরোই জুন দু হাজার পঁচিশ উত্তরপ্রদেশের হরদুই জেলায় একটি পেট্রোল পাম্পে পেট্রোল ভরাকে কেন্দ্র করে রীতিমতো শুরু হয়ে যায় তর্কাতর্কি। হেসান খান নামক এক মুসলিম বৃদ্ধের সঙ্গে তর্কে জড়ায় পেট্রোল পাম্পের কর্মচারীরা। এমনকি ওই বৃদ্ধ মানুষটিকে কুশ্রী ভাষায় গালিগালাজ করতে থাকেন তারা। উত্তরপ্রদেশ সরকারে কি এইসবই চলছে তা নিয়ে প্রশ্ন উঠেছে বারবার, যেখানে বারবার উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকার ইসলামদের উপরে নিয়ে এসেছে নানান কড়া অনুশাসন এবং নিয়ম, ঠিক সেই মুহূর্তে একজন বৃদ্ধ এহসান খান, নামটা এই এহসান খান হওয়ার কারণেই কি তবে তার উপরে এমন কুশ্রী ভাষায় গালিগালাজ, কটূক্তি, সাম্প্রদায়িকমূলক কথাবার্তা বলা হয়েছে তাকে, বারবার বিধ্বস্ত করা হয়েছে তাকে। কেবলমাত্র মুসলিম হওয়ার অপরাধই ছিল নাকি ওই বৃদ্ধের অপরাধ? বৃদ্ধ প্রতিবাদ করতে গেলে তাকে ধাক্কা মারেন পেট্রোল পাম্পের এক কর্মচারী। আর সেই পরিস্থিতিতে কার্যত রণংদেহী হয়ে দাঁড়ান একজন মহিলা, নাম আরিবা খান। বাবাকে অপমান এবং ধাক্কা দেয়া, বাবার সাথে কুশ্রী কুৎসিত ব্যবহার করা, তার প্রতিবাদ করতেই লাইসেন্সপ্রাপ্ত রিভলভার বার করে আনেন তিনি। যদিও ওই রিভলভার লাইসেন্সপ্রাপ্ত কিনা তা নিয়ে এখনও অবধি সঠিকভাবে কিছু জানে না রয়্যাল বাংলা। ইতিমধ্যেই যে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন রয়্যাল বাংলার ক্যামেরায়, আপনারা দেখছেন কিভাবে ওই মহিলা রণংদেহী ভূমিকায় তার বাবাকে বাঁচাতে, বিশেষত একজন মানুষকে বাঁচাতে এগিয়ে আসছেন। যদিও পরে পুলিশ ঘটনাস্থলে আসে এবং ঘটনার সমাধান করেন। রিভলভার সহ এহসান খান এবং তার কন্যা আরিবা খানকে নিয়ে যাওয়া হয় থানায়। গোটা ঘটনা তদন্ত করছে পুলিশ, কিন্তু প্রশ্ন উঠছে, একজন মানুষের ধর্মীয় পরিচয় ধরে এভাবে তার সাথে কুৎসিত ব্যবহার করা যায়? এটাই কি ভারতের সাম্প্রদায়িক সম্প্রীতির শিক্ষা? কি বলছেন দর্শকরা? Bureau report, Royal Bangla.